কোন বহন হেলো কাহিলের মির্শা, কোন বহন লোহ কাহিলি আগ বাহারেন তুই কেমনে বুঝিলা রইলে মাশাল্লাহ। এই ফানা আইন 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 মহ রে ওহো ও দয়াল রে মাশাল্লাহ। শিকা ইয়াং প্রেম কেলাং, শিকা ইয়াং প্রেম কেলাং, আবার কোথায় গেলি যাই বাহাজুদি তুমি দয়াল কেন কাছে নিলে মাশাল্লাহ। আইন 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 তোর প্রেমে পুইরা পুইরা মিজান শাহ, তোর প্রেমে পুইরা পুইরা বিকারি বাগানাইলি আউ বাগান তুই কেমনে বুইলা রইলি কোন বহন গেল কাইলে রে মিজান শাহ, কোন বহন গেল কাইলে আউ মাহারেন তুই কেমনে বুইলা রইলে মাশাল্লাহ। আয় হায় ফানা ফানা মিজান শাহর প্রেমে খুঁজলে পাবি তারে, আমার মিজান শাহ রূপে, আমার দয়ালের রূপে খুঁজলে পাবি তারে আপন গৌরে মিজান শাহ রূপে খুঁজলে গো পাবি তারে। ফানা ফানা মিজান শাহ রূপে খুঁজলে পাবি তারে, আমার মুর্শিদের রূপে খুঁজলে পাবি তারে আপন গৌরে মিজান শাহ রূপে খুঁজলে গো পাবি তারে মাশাল্লাহ। আন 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 মিজান শাহায়া সহরিদি মাহাজার নির্জিহিবেরি সহজীব করে মিজান শাহ আসহরিদি মাহাজার নির্জিহিবেরি সহজীব করে সহদাই থাকে প্রেম নগদির কিনারে, সদাই থাকে প্রেম নগদির কিনারে।
আপন ঘঙ্গ রে। মিজান শাহ রূপে খুঁজলে গো পাবি তারে। আমার মীর শাহ রূপে, আমার মীর শাহ রূপে খুঁজলে পাবি তারে। আপন ঘঙ্গ রে। মিজান শাহ রূপে খুঁজলে গো পাবি তারে। মাশাআল্লাহ। আন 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 ফানা। শহ জহ আস মন বাঙ্গা সব আশেক যারা মিজান শাহর প্রেমে পাগল তারা। ফানা। মন ভাঙ্গা সব আশেক যারা মিজান শাহর প্রেমে পাগল তারা সদাই থাকে তুমি বাহারি দিয়ানে, সদাই থাকে তোমারি দিয়ানে আপন ঘঙ্গ রে। মিজান শাহ রূপে খুঁজলে গো পাবি তারে। আমার মুর্শিদ রূপে, আমার মিজান শাহ রূপে খুঁজলে পাবি তারে। আপন ঘঙ্গ রে। মুর্শিদ রূপে খুঁজলে গো পাবি তারে। আমার ভণ্ডারি রূপে, আমার ভণ্ডারি রূপে খুঁজলে পাবি তাহারে। আপন ঘঙ্গ রে। মুর্শিদ রূপে খুঁজলে গো পাবি তারে। মাশাআল্লাহ। আইন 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 আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম ভীষণ দাওয়াই। মিজান শাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম ভীষণ দাওয়াই। মাওলা তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম ভীষণ দাওয়াই। মাশাআল্লাহ। আন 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 ফানা। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম ভীষণ দাওয়াই। মাওলা তোমায় খুঁজতে গিয়া পইরা গেলাম ভীষণ দাওয়াই। মাশাআল্লাহ। আন আন মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, আল্লাহ থাকো কোন জায়গায়, মৌলা তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম ভীষণ দাওয়াই, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম ভীষণ দাওয়াই। মাশাআল্লাহ। আন আন ফানা জুড়ে এক গাউসুল আজম, এক মির্জা বাবা, মির্জা বাবা, এক আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম ভীষণ দাওয়াই। মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, আল্লাহ থাকো কোন জায়গায়, মাওলা তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম ভীষণ দাওয়াই। মাশাআল্লাহ। আন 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 লা ইলাহা তোমার দেখিবা আহার মনে আমার মিজান শাহ দয়াময়, তোমার দেখিবার আহার মন। বলেন সবাই, আমার মিজান শাহ দয়াময়, তোমার দেখিবার আহার মন, তোমার না দেখলে আমার জীবন কেমনে রই বাজানো, আমার মিজান শাহ দয়াময়, তোমার দেখিবা আহার মনে। বলেন সবাই, আমার মুর্শিদ দয়া তোমার দেখ তামাম ডালে বৈশারে দয়াল বাজাও আও রঙ্গের বাসি, ঠিক কিনা ঠিক কিনা? ওরে দয়াল তামাম ডালে বৈশারে মুর্শিদ বাজাও, বািল না মন তা ওরে বুইল না মন তাহারে নির্কিবান দোরে দুই নয়নে, নির্কিবান দোরে দুই নয়নে, বুইল না মন তাহারে, ওরে বুইল না মন মিজান সারে, ওরে বুইল না মন মিজান সারে। আল্লাহুম্মা মাদ আল্লাহুম্মা ওয়ালা। আমরা নবী ওলির পাগল হতে চাই কি চাই না? ওলিদের দরবারও, বাবা মীর শাহ রহমতুল্লাহর দরবারে, বাবা আল জুবাই শাহ রহমতুল্লাহর দরবারে যাওয়ার কথা কোনো টুন্না মুন্সি কয় নাই, কোনো হুজুরা কইছে না, স্বয়ং আল্লাহ কইছে। আর জোরে কন না। চার রক্ত নামাজের মধ্যে, চার রক্ত নামাজের মধ্যে সূরা ফাতিহা কবে পড়েন? চার চার রাকাত নামাজের মধ্যে সূরা ফাতিহা কয়বার পড়েন? কথা কন না। চার রাকাত নামাজের মধ্যে সূরা ফাতিহা কয়বার পড়েন? এই চারবারের মধ্যে চার রাকাত নামাজের নামাজের ভিতরে আল্লাহর ওলিদের কথা কইছে। আর জোরে কন না সুবহানাল্লাহ। চার রাকাত নামাজের মধ্যে চারবার সূরা ফাতিহা পড়েন, আর সূরা ফাতিহার মধ্যে চারবারই আল্লাহ তার বন্ধুদের কথা কইছে। আর জোরে কন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আওলাদ ওলির আগমন, আওলাদ ওলির আগমন। বাজান, আমার বাবার আপন ভাই উনি চলে আসছেন। কারণ আমি আগে বলেছি আমি যতক্ষণ থাকবো একটু জিকির করব, আর বাজানের সামনে এক দুটা টান দিব। আপনাদের কষ্ট হয়েছে? একটা কথা কয়া যায় বাবা, ওয়াজ করে নিয়ে ফাগলারে আমার নবী দেখা দিছে না, কারণ কিছু কিছু জিনিস দিক কালাইছিল। সুবহানাল্লাহ কয় না। তে বাবারে, মিজান সারা যারা চিনছে, যারা চিনছে, আমি গুণাগার একটু কাছে থাকতাম বেশি, কারণ তোর সর্দার পাড়া ছিলাম, আর সর্দার পাড়া থেকে এসে এসে আমি এখানে এসে বয়ে থাকতাম। আমাদের এই মাজার শরীফের, এই দরবার শরীফের যে বর্তমানে খাদেম কয়েকজন আছে, ওনারা দেখছে, এনে বয়ে থাকতাম। আর উনিও আমার সাথে সাথে নিয়ে যেত, বিভিন্ন মাহফিলে নিয়ে যেত।
বিভিন্ন মাহফিলে নিয়ে যেত। তো ওনার এন্তেকালের পরে মানুষ তিন দিন চার দিন এক সপ্তাহ পনেরো দিন পরে লাশ হান ফচা জায়গা, কথা কনা ফসে না ফসে না, এক মাস দুই মাস পর তো কিছুই থাকে না, ঠিক না? আর আমার বাজানের দেহ মুবারক, আহা, দুই মাস সতেরো দিন বা আড়াই মাস পরে যখন মাজার শরীফ করবে তুললে দে যেমন হেমন নেই। জোরে কন্যা আল্লাহ একবার। তেতে বোঝা যায় উনি আমার মওলার বন্ধু। সুবহানাল্লাহ কনা। মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে মিজান শাহ আর তো কেহ নাই, নিদান কালে তোমায়। এই দুনিয়ার হাজত খানা, এই দুনিয়ার হাজত খানা থাকতে নাহি চাই, নিদান কালে তোমায় যেন পাই, মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন বলেন না মিজান শাহ তো কেহ নাই, নিদান কালে তোমায়। আমি চরণ ভিখারি, তোমার চরণ ধুলি চোখে মাখি সুরমা বলি, ঠিক না? আল্লাহর ওলিদের পায়ের ধুলি আমাদের চোখে মাখতে চাই কি চাই না? আমি চরণ ভিখারি, তোমার চরণ ধুলি চোখে মাখি সুরমা বলি, দুই নয়নে চেয়ে চেয়ে মিজান শাহ, দুই নয়নে চেয়ে চেয়ে মনের সব জ্বালা জুহুরা, নিদান কালে তোমায় যেন পাই, মুর্শিদার তো কেহ নাই, নিদান।
আয় যেন এই দুনিয়ার হাজত খানা, এই দুনিয়ার হাজত খানা থাকতে নাহি চাই, নিদান কালে তোমার আয় যেন পাই, মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে। একটা জমানা বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে বলেন না আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমরা কি আল্লাহর ওলিদের পাগল হতে চাই কি চাই না? আমার নবীর পাগল হতে চাই কি চাই না? আহলে বায়াতের পাগল হতে চাই কি চাই না? আহলে বায়াত কারা বাবা? আহলে বায়াত মানলে মুমিন, না মানলে কাফের। আওয়াজ দেন, মানলে আহলে বায়াতকে মানলে মুমিন, না মানলে কুমেন বা কাফের, ঠিক না? কারণ আমার আল্লাহ সূরা শুরা তেইশ নম্বর আয়াতের মধ্যে, সূরা শুরা তেইশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ কত সুন্দর করে বলে দিলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ ডাক মারলেন, হাবিব আপনি বলে দেন, বলে দেন, আমি হুসাইনকে পাঠাইলাম, আমি হাসাইনকে পাঠাইলাম, আমি আলীকে পাঠাইলাম, আমি ফাতেমাকে পাঠাইলাম, আপনি নবীকে পাঠাইলাম, আপনার উম্মতের কাছ থেকে আমি আল্লাহ টাকা চাই না, ধন চাই না, দৌলত চাই না, কোনো কিছু চাই না, চাই শুধু একটাই, আপনার উম্মতগণ যেন তাদেরকে বেশি বেশি ভালোবাসে। আমরা কি আহলে বায়াতের পাগল হতে চাই কি চাই না? নবীর পাগল হতে চাই কি চাই না? লাস্ট ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমি আগে বলেছি সময় খুব সংক্ষিপ্ত, কারণ মেহমান একজন অলরেডি দুইজন আসছে স্টেজের মধ্যে। আমি পয়লা পয়সা ওয়াজ করাটা আমার ঠিক হচ্ছে না, তারপরও আবেগে মনটা ধরে রাখতে পারি না, কারণ মিজান শাহর কথা মন হইলে মনটা অনেকটা কান্দে, কথা ঠিক না? আমরা কি মিজান শাহর পাগল হতে চাই কি চাই না? মিজান শাহর পাগলের দিশে হারা মোহরণের ভয় করে না প্রেম তো পর্দা খুলি দিল মহুলা, পর্দা খুলি নিটুর প্রেমের নিশানায়, প্রেম তো মরে না, বলেন প্রেম তো হইলে তুমি প্রেম ভিখারি, চইলা যাও মিজান সার বাড়ি গো। যাইতে চাই কি চাই না? আরো জোরে কোন, যাইতে চাই কি চাই না? হইলে তুমি প্রেম ভিখারি, চইলা যাও মিজান সার বাড়ি। ওরে মিজান শাহ তোমার কলবের আইনা, মিজান শাহ তোমার কলবের আইনা, দেখিবা সোনার মাদিনা। প্রেম তো মরে না, প্রেম তো মরে না। ওরে মিজান শাহর প্রেমিকেরা দিশে হারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। একটা জবান বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে বলেন না আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ, চিৎকার করে বলেন ইয়া ওলি আল্লাহ। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। হুজুরদেরকে, আলেমদেরকে বসায়া আমি অতিরিক্তভাবে ওয়াজ করাটা এটা অন্যরকম দেখা গেছে। আমি ক্ষমার দৃষ্টি রেখে এইখানে আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।